নৌভ্রমণে নিতে চাই যে আমরা পিকনিকে যাচ্ছি, এটা আমি একেবারে সাগরের মাঝখানে নিয়ে চালাবো, নো প্রবলেম।
হ্যাঁ হ্যাঁ
একবার ফুল চার্জ দিয়ে নেবেন, পঁচিশটা ঘন্টা একটানা ব্যাটারি ব্যাকআপ।
পঁচিশ ঘন্টা
ভাই এটা আমার মুখের কথা না তো, এই যে কোম্পানি আপনাকে মেনশন করে দিছে, কারণ সবাই তো সব বাজেটের হয় না।
রাইট,
যারা সনি লাভার, সনির সাউন্ড লাভার, তারা কিন্তু সনির বাইরে কোনো প্রোডাক্ট নিবে না। তো তাদের জন্যই কিন্তু আমাদের এই, এবং অনেকের অনেক ভালো ভালো কমেন্টস পাই যে ভাই আপনারা এই এই মডেলগুলো আনেন, এগুলো বাংলাদেশে অনেক চাহিদা।
নিবে না, রাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ওই কথা চিন্তা করেই কিন্তু আমরা আসলে মডেলগুলা কালেকশন করি।
এই মডেলগুলো নিয়ে আসেন।
এই যে দেখেন M S C M sixty D, sixty ডিটা হচ্ছে আপনার এই যে ওয়েটটা কিন্তু দেওয়া আছে একুশ কেজি, এই যে একটু দেখায় দেন ভাইয়া, একুশ কেজি।
M sixty D, okay, এই যে উপরে লেখা আছে একুশ কেজি, ওকে, হ্যাঁ ওকে।
হ্যাঁ ভাই, এইগুলা কিন্তু না বাজাইলেও ঘরে যদি নিয়ে রাইখা দেয় তাও কিন্তু চোখের একটা শান্তি।
তারপর চোখের একটা শান্তি, রাইট।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা শেখ সেভেন্টি ডি, বর্তমানে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
বর্তমানে লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা,
নো বার্গেইন, নো দামাদামি, নো কমেন্টস, প্রাইজের বিষয়ে কোনো কমেন্টস হবে না।
কিছু চলবে না, জাস্ট হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা শেখ সেভেন্টি ডি।
কেউ যদি মনে করেন যে ভাই টাকা তো আছে, জীবনের স্বপ্ন শখ আহ্লাদ পূরণ করতে চাই, তাইলে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা একটা তুরি কিছুই। এগুলো হচ্ছে মোস্ট ডিমান্ডিং। অনেকে আছে ভাই, এক্স্যাক্টলি, কারণ কি আমি একটু বলে দিই আসাদ ভাই, অনেকে আছে যে ভাই আমি তো শেখ সিরিজের গুলাই ফার্স্ট চয়েসে ছিল, বাট বাজেটটা একটু টানাটানি, তখন এটার বিকল্প কি করতে পারি ভাই, এটার বিকল্প কিন্তু আমার কাছে আছে।
এবং আপনার রেকমেন্ডেড থাকে, বাজেট নাই,
এই যে দেখেন, একেবারে বাজেট বাজেটের মধ্যে এবং খুবই বাজেট ফ্রেন্ডলি একটা হোম থিয়েটার সিস্টেম।
রাইট, ওকে ওকে ওকে,
যারা কম বাজেটে ভালো একটা সাউন্ড কোয়ালিটির প্রোডাক্ট নিতে চায় এটা নিতে পারে। এই যে এখানে ডিসপ্লে করা আছে, হ্যাঁ এই যে এখানে ডিসপ্লে করা আছে, আপনারা আসবেন এবং রিমোট হাতে নিয়ে বা মোবাইল থেকে কানেক্ট করে চালিয়ে যদি পছন্দ হয় দেন সিদ্ধান্ত নিতে পারবেন।
একশো বিশ ওয়াটের অলরেডি কিন্তু ডিসপ্লে করা আছে, জি হ্যাঁ, রাইট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ব্র্যান্ড নিউ এবং খুবই স্পেশাল ভিডিও হতে যাচ্ছে সনির একদম অরিজিনাল শোরুম থেকে, যেখানে সনির অরিজিনাল প্রোডাক্টগুলো পাবেন। সো আজকের যে প্রোডাক্টটা থাকবে সেটা হচ্ছে Sony Speaker. আর বরাবরের মতো এই স্পিকার নিয়ে কথা বলার জন্য আমাদের সাথে আছে হচ্ছে শাহিন ভাই। শাহিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহর রহমতে ভালো আছি। তো আশা করছি আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখবেন সবাই সবাইকে আসসালামু আলাইকুম, এবং আশা করছি সবাই ভালো আছেন। তো ভাইয়া আপনি ভালো আছেন তো?
হ্যাঁ আছি ভালো, এবং আমার কাছে ভালো লাগতেছে আজকে আপনার পিছনে মানে শেখ সিরিজের সবগুলো মডেল দেখতে পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, শেখ সিরিজের কিন্তু এখানে তিনটা মডেলই ডিসপ্লে করা আছে।
রাইট
অনেকে ফোন করে শেখ হান্ড্রেড এর জন্য, একটু ইনফরমেশন শেয়ার করে রাখি এট ফার্স্ট।
রাইট,
শেখ হান্ড্রেডটা কিন্তু বর্তমানে ইন্টারন্যাশনাল মার্কেটেই কিন্তু এটা নাই, প্রোডাকশনই নাই, মানে মূল সোনি কোম্পানি থেকেই হান্ড্রেডটা প্রোডাকশন নাই।
হান্ড্রেডটা নাই, ওকে ওকে,
তো এখন কিন্তু শেখ সেভেন্টি, তারপর হচ্ছে শেখ থার্টি, তারপর হচ্ছে শেখ টেন, এগুলার উপরে ধামাকা একটা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, আজকের ভিডিওতে দিয়ে দিব ইনশাল্লাহ।
টেন আজকের ভিডিওতে থাকবে। ওকে, আমরা আজকে যে স্পিকার গুলো আছে আপনার এখানে বাজেট রেঞ্জ থেকে শুরু করে যতগুলো আছে,
একেবারে আপনার এই এই টাইপের এই যে পোর্টেবল, তারপর হচ্ছে রিচার্জেবল আছে এই পাশে, তো সবগুলোই দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, তারপর বার টাইপের যেগুলো সবগুলো আছে,
এবং সাউন্ড বার সিস্টেমের যে হোম থিয়েটার গুলো আছে এগুলোও কিন্তু দেখাই দিব আসাদ ভাই।
তো এট ফার্স্ট আমাদের লোকেশনটা একটু বলে দেই।
ওকে, লোকেশনটা একটু right.
আচ্ছা, আমাদের লোকেশনটা হচ্ছে একেবারে বাংলাদেশের প্রাণকেন্দ্র Bangabandhu জাতীয় স্টেডিয়াম Market. অনেকে প্রশ্ন করে হয়তো যে ভাই এটা কোথায়, এটা হচ্ছে গুলিস্তান আর মতিঝিলের একেবারে মিডল পয়েন্টে।
রাইট,
বাইতুল মোকাররম জাতীয় মসজিদের দক্ষিণ গেটে আসলে খুব সহজে আমাদের পেয়ে যাবেন।
ওকে,
আর স্টেডিয়াম মার্কেটের একেবারে মধ্যমণি হচ্ছে আমাদের general electronics, shop number forty three.
general electronics forty three. আর যাদের চিনতে অসুবিধা হবে অবশ্যই স্ক্রিনে দেওয়ার
ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা স্টেডিয়ামের এক নাম্বার গেটে এসে ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করতে পারবো।
রিসিভ করে। ওকে ওকে,
তবে ভুলের কোনো সুযোগ নাই, আপনারা জাস্ট সাইনবোর্ডে বড় করে লেখা আছে Sony Bravia general electronics তেতাল্লিশ নাম্বার, তো অবশ্যই নিজ দায়িত্বে চেক করে আসবেন।
তেতাল্লিশ number শোরুম। ওকে,
তো আচ্ছা, বাজেটের মধ্যে যদি শুরু করতে হয় তাইলে তো সনির সাউন্ড বার দিয়ে শুরু করতে হয়।
তাহলে ভাই আজকে বাজেট রেঞ্জ থেকে কি শুরু করবো নাকি সাউন্ড বার দিয়ে শুরু করতে হয়?
হ্যাঁ, সনির সাউন্ড বার এটা হচ্ছে একেবারে বাজেট বাজেটের মধ্যে এবং খুবই বাজেট ফ্রেন্ডলি একটা হোম থিয়েটার সিস্টেম।
ওকে ওকে ওকে,
যারা কম বাজেটে ভালো একটা সাউন্ড কোয়ালিটির প্রোডাক্ট নিতে চায় এটা নিতে পারে। এই যে এখানে ডিসপ্লে করা আছে, হ্যাঁ এই যে এখানে ডিসপ্লে করা আছে, আপনারা আসবেন এবং রিমোট হাতে নিয়ে বা মোবাইল থেকে কানেক্ট করে চালিয়ে যদি পছন্দ হয় দেন সিদ্ধান্ত নিতে পারবেন।
একশো বিশ ওয়াটের অলরেডি কিন্তু ডিসপ্লে করা আছে। জি হ্যাঁ, রাইট, একশো বিশ ওয়াটের S hundred F.
এটা হচ্ছে একশো বিশ ওয়াট ভাইয়া, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ S T S hundred F, এটা আমাদের ডিসকাউন্ট প্রাইজে রাখতেছি হচ্ছে বারো হাজার টাকা, বারো হাজার টাকা, বারো হাজার টাকা, হ্যাঁ স্পেশাল প্রাইস বারো হাজার টাকা।
Okay, প্রাইস পড়তেছে মাত্র বারো হাজার টাকা। আজকের ভিডিওর একদম স্পেশাল প্রাইস। আচ্ছা ঠিক আছে,
তারপর হচ্ছে এই যে এখানে আছে চারশো ছয়শো ওয়াটের, এই যে দেখেন, হ্যাঁ এই যে ছয়শো ওয়াট, ছয়শো ওয়াট, হ্যাঁ S forty R five is to one চ্যানেলের একটা হোম থিয়েটার।
ফোর হান্ড্রেড ওয়াটের। ওকে, আচ্ছা, S forty R six hundred watt. এই যে,
এই স্পিকার দুইটা সম্পূর্ণ কিন্তু আপনার ওয়্যারলেস, এই যে দেখেন, হ্যাঁ ওয়্যারলেস রেয়ার স্পিকার, চমৎকার সাউন্ড কোয়ালিটি।
আচ্ছা, সম্পূর্ণ ওয়্যারলেস থাকবে। ওকে,
যারা একটু ভালো সাউন্ড কোয়ালিটি, এবং অনেকে আছে যে সাউন্ড নিয়ে একটু খুঁতখুঁতে স্বভাবের, যে ভাই আমার এটা তো ভালো লাগে না, তখন এই জিনিসটা যদি শুনে আমার মনে হয় যে ইনস্ট্যান্ট সিদ্ধান্ত নিতে বাধ্য হবে যে এরকম একটা প্রোডাক্ট আমি নিতে চাই এবং খুঁজতেছি।
হ্যাঁ, আচ্ছা, রাইট, ওকে ওকে,
আসলে অনেক কাস্টমার আছে যাদের ফোন কল আমি পাই বা রিসিভ করি যে ভাইয়া ধন্যবাদ আপনাকে যে আমার সামনে ভিডিওটা পড়ছে, মানে আমি পকেটে টাকা নিয়ে বসে আছি। এমন অনেকে বলে যে ভাই টাকা নিয়ে ছয় মাস ধরে বসে আছি, বাট এইরকম অথেন্টিক অরিজিনাল হোম থিয়েটার গুলা কোথায় পাওয়া যায় জানতাম না, তো আমাকে thanks বলে।
রাইট,
তো ধন্যবাদ আপনাদেরকে যারা প্রতিনিয়ত ভিডিওগুলো দেখেন। তো এস ফোরটি আরটা আমরা রাখবো হচ্ছে ছত্রিশ হাজার টাকা, ছয়শো ওয়াটের, হ্যাঁ thirty six thousand টাকা আফটার ডিসকাউন্ট।
হ্যাঁ, আর সিক্স হান্ড্রেড ওয়াট, ছত্রিশ ছত্রিশ হাজার টাকা, five is one. হ্যাঁ,
এবং বিনয়ের সাথেই আপনার ভিউয়ার্সদের বলি, আমাদের যে প্রাইসগুলো আমরা বলি এটাই কিন্তু ফিক্সড প্রাইস, কারণ আমরা ডিসকাউন্টের পরেই প্রাইসগুলো বলি।
ফিক্স প্রাইস, right right, okay,
এটা হচ্ছে আপনার ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা। ওকে, আচ্ছা
হুম, এরপরে আমরা আমরা আরো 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 বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট আছে আমার কাছে, যেমন চারশো ওয়াটের।
আচ্ছা, ফোর হান্ড্রেড ওয়াটের। ওকে, আচ্ছা,
হুম হুম এই যে দেখেন আসাদ ভাই, এই প্রোডাক্ট গুলো আমি হাতে ধরে কেন দেখাই দিই জানেন?
এস টোয়েন্টি আর
মানে আমি নিজেই স্যাটিসফাইড না, শান্তি পাই না, এই জন্য আমি কষ্ট হইলো আমি হাতে ধইরা ধইরা কাস্টমারদের দেখাই দিই, যাতে আপনার একটু স্ক্রিনশট নিতে সুবিধা হয়, যাতে মডেলটা উপরের বক্সে দেখতে সুবিধা হয় যে কেমন কোন লুকসে আছে।
দেখে দেন। রাইট রাইট,
কেউ যদি শোরুমটা ভিজিট করেন আসাদ ভাই, আমি একেবারে আনবক্সিং করে বাজায়া তারপরে দেখাই দিব।
হুম,
যদি ভালো লাগে দেন আপনারা ভিউয়ার সিদ্ধান্ত নিতে পারবেন ইনশাল্লাহ।
রাইট রাইট
আমার এখানে আইসা আশা করি জেনারেল ইলেকট্রনিক্সে আইসা কেউ খালি হাতে ফিরা যাবেন কচ্ছিন কালো হতে দিব না ইনশাল্লাহ, কারণ বাজেটের মধ্যেই কিন্তু আমরা প্রোডাক্ট গুলা রাখি।
ওকে,
এবং ভাইয়া অলওয়েজ প্রতিনিয়ত আমরা এগুলা নিয়ে গবেষণা করি যে কিভাবে প্রাইস কমে আনা যায়, কিভাবে কাস্টমারদের কম প্রাইসে দেওয়া যায়।
মানে যার বাজেট যেরকম তার বাজেটের ভিতরে ওই প্রোডাক্ট আছে। ওকে ওকে,
তবে যেহেতু ইন্টারন্যাশনাল Market থেকে আমরা প্রোডাক্টগুলা কালেক্ট করি, অনেক সময় ডলার ইস্যুর কারণে প্রাইসগুলা একটু এদিক সেদিক হতে পারে, তবে আহামরি কোনো ডিফারেন্স হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আহামরি ডিফারেন্স হবে না আশা করি।
চারশো ওয়ার্ডের এটা মডেল হচ্ছে S T S twenty R, এটা ডিসকাউন্টে আমরা রাখতেছি হচ্ছে আসাদ ভাই ছাব্বিশ হাজার টাকা।
প্রাইস পড়তেছে মাত্র ছাব্বিশ হাজার টাকা ফোর হান্ড্রেড ওয়াটের।
হ্যাঁ, ছাব্বিশ হাজার টাকা ফোর হান্ড্রেড ওয়ার্ডের। এরপরে এক হাজার ওয়ার্ডের মধ্যে যদি কেউ নিতে চায় সেটাও নিতে পারবেন আপনারা।
ওকে, আচ্ছা, মানে এক হাজার ওয়াট।
এক হাজার, হ্যাঁ এক হাজার ওয়ার্ডের এটা উঠাও তো একটু, এক হাজার ওয়ার্ডের।
ওকে, আচ্ছা, এক হাজার ওয়াট, ও মানে
হ্যাঁ, এটাও কিন্তু আমার রিকমেন্ড করা একটা হোম থিয়েটার। এই হোম থিয়েটারটা আমাদের আগের ভিডিওতে ছিল হচ্ছে আপনার আটচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, এক হাজার ওয়ার্ডের।
আটচল্লিশ হাজার টাকা ছিল এক হাজার ওয়াটের। ওকে, হ্যাঁ রাইট,
এই যে দেখেন ফাইভ is to one চ্যানেলের, খুবই চমৎকার, model number S T S five hundred R F, এক হাজার ওয়াট।
okay,
এবং এই লুকসটা আছে না এত দুর্দান্ত
দুইটা স্পিকার, একটা ওয়েফার একটা বার থাকবে, তাই তো?
আসাদ ভাই, অনেক কাস্টমার এটা আমার কথার উপর ডিপেন্ড করে নিছে, নেওয়ার পরে কিন্তু আমাকে অনেক ভালো ভালো রিভিউ দিছে আলহামদুলিল্লাহ।
ওকে ওকে
তো এই প্রোডাক্টটা হচ্ছে ওইরকম একটা প্রোডাক্ট যারা হোম থিয়েটার মানে ছয় মাস অপেক্ষা করার পরে এরকম একটা প্রোডাক্ট পাইছে হাতে। তো এটা পাওয়ার পরে মানে জাস্ট মানে কি বলবো, আমাকে বলছে যে ভাইয়া আপনি মুখে যা যেটা বলছেন তার চাইতে বেটার পাইছে।
ওকে, আচ্ছা, তাদের thanks, বেটার পাইছি। ওকে, Sony home theatre, okay,
খুব চমৎকার একটা product. হ্যাঁ, এটার প্রাইস রাখবো হচ্ছে ফর্টি সিক্স, হ্যাঁ ছেচল্লিশ হাজার টাকা।
forty six thousand টাকা। ওকে,
তারপরে আরেকটা, এটার ওজন হচ্ছে চব্বিশ কেজি, অনেক ওয়েট, চব্বিশ কেজি।
চব্বিশ কেজি, আচ্ছা,
হ্যাঁ, এটা এই যে দেখেন প্যাকেটটা আমি একটু দেখাই দিই কত, মানে এই যে দেখেন চব্বিশ কেজি মেনশন করা আছে, চব্বিশ কেজি।
মেনশন করাই আছে চব্বিশ কেজি।
হ্যাঁ, এবং যারা tower system home theatre, হ্যাঁ যে আমি টাওয়ারের মধ্যে নিতে চাই তারা এটা নিতে পারেন।
Oh my god, tower system এক হাজার ওয়াট, এটা টাওয়ার সিস্টেম। ও,
এই যে দেখেন ভাইয়া টাওয়ার স্পিকার।
দুইটা টাওয়ার স্পিকার, এটা যদি টিভির দুই পাশে রাখেন,
হ্যাঁ, এবং এটা হ্যাঁ এবং এই যে নিচে দুইটা প্লেট আছে না, এগুলা কিন্তু ফোল্ডিং সিস্টেম, আপনি চাইলে খুলে এটা ওয়ালেও সেটআপ করতে পারবেন, ওয়ালেও সেটআপ করা যায়।
হ্যাঁ রাইট, ওকে, ও ওয়ালেও সেট করা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে স্ট্যান্ড করা রাখা যাবে এবং ওয়ালেও সেট করা যাবে।
হ্যাঁ, মাল্টি ফাংশনাল। হ্যাঁ, এবং খুবই পাওয়ারফুল একটা সাবউফার থাকবে, আর এই যে তিন চ্যানেলের একটা ভার থাকবে।
ওকে, একটা সাউন্ড বার থাকবে। ওকে,
মানে এইগুলা হচ্ছে কি, মানে একটা কিনলে একটার মধ্যে সব ভাই, এমন কোনো ফাংশন নাই যেটাতে না আছে।
একটার ভিতরেই সব।
আপনি মোবাইল দিয়ে কানেক্ট করবেন, নো প্রবলেম, পারবেন।
Okay okay,
wireless connect করবেন সেটাও পারবেন। ইউএসবি, পেন ড্রাইভ, মেমোরি কি নাই এটাতে। খুবই দুর্দান্ত, খুবই দুর্দান্ত।
এভরিথিং possible. Okay,
এক হাজার ওয়ার্ডের model number S T S seven hundred R F.
seven hundred R F. Okay
প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
ওকে,
যেটা আমরা ডিসকাউন্টে রাখতেছি fifty eight thousand, fifty eight thousand, আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা মাত্র। ওকে,
তারপরে রিচার্জেবলের মধ্যে যদি কেউ নিতে চায়, এগুলা কিন্তু অনেক পপুলার।
যারা আউটডোরে পার্টি বা প্রোগ্রাম করতে চায়, স্কুল কলেজে বা আউটডোর প্রোগ্রাম করবে তাদের জন্য।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। অনেকে আছে না যে ভাই আমি এটা একটু নৌভ্রমণে নিতে চাই, যে আমরা পিকনিকে যাচ্ছি, এটা আমি একেবারে সাগরের মাঝখানে নিয়ে চালাবো, নো প্রবলেম।
হ্যাঁ হ্যাঁ,
একবার ফুল চার্জ দিয়ে নেবেন, পঁচিশটা ঘন্টা একটানা ব্যাটারি ব্যাকআপ।
পঁচিশ ঘন্টা,
ভাই এটা আমার মুখের কথা না তো, এই যে কোম্পানি আপনাকে মেনশন করে দিছে টোয়েন্টি ফাইভ আওয়ার্স।
পঁচিশ ঘন্টা কিন্তু।
হুম, এটা সম্পূর্ণ ব্লুটুথ একটা স্পিকার, যেটার মডেল নাম্বার হচ্ছে XP seven hundred এবং পেন ড্রাইভ, মেমোরি কার্ড বা ওয়্যারলেস মাইক যারা কানেক্ট করতে চায়, যে পার্টি করবে বা কোনো প্রোগ্রামে উপস্থাপনা করবে বা DJ party করবে অথবা লাইভ মিউজিক করবে, গিটার কানেক্ট করবে, এভরিথিং এভরিথিং ভাই, এভরিথিং।
X P seven hundred, okay right, হ্যাঁ মানে এভরিথিং পসিবল এটা দিয়ে। ওকে ওকে, আচ্ছা
এইগুলা হচ্ছে ভাইয়া সোনার হরিণ, সোনার হরিণ।
আচ্ছা,
এইগুলা অনেকে ভিডিওতে বলে কিন্তু বাস্তবে অস্তিত্ব দেখাইতে পারে না। আর আমি আমি ভাই এটা যেটা আমরা আসলে কথায় না, আমরা কাজে বিশ্বাসী।
সবার কাছে নাই, রাইট,
আমি যেটা বলবো এটা আমি দেখাইতে পারবো না, এটা হইতে পারে না।
হইতে পারে না। ওকে রাইট, ওকে,
এই যে দেখেন এক্সপি সেভেন হান্ড্রেড, দামটা একটু বেশি, আটচল্লিশ হাজার টাকা।
প্রাইস পড়তেছে হচ্ছে আটচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ আটচল্লিশ হাজার টাকা এক্স্যাক্টলি।
ওকে আচ্ছা,
এই কালেকশন তো পাওয়া যায় না ভাই, অনেক সময় অনেক কাস্টমার বলে যখন আমাদের স্টক শেষ হয়ে যায়, ভাই টাকা ষাট হাজার দিব এনে দেন, বাট ইন্টারন্যাশনাল মার্কেটে যদি শর্ট থাকে প্রোডাক্ট তখন আমরা দিতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, কিছু করা থাকে না, রাইট।
তারপরে এই যে দেখেন আরেকটা পঁয়তাল্লিশ হাজার টাকা, M S C V forty three T, live music করতে পারবেন, আর জিবি লাইটিং আছে, সিডি ডিভিডি আছে, পেন ড্রাইভ আছে, মোবাইলে এনএফসি কানেক্ট করতে পারবেন, কি নাই এটাতে।
হুম, পার্টি স্পিকার আরেকটা V forty three D, মানে এভরিথিং আছে এটার ভিতরে।
একদম বিয়া শাদীর প্রোগ্রামের জন্য একটা বেস্ট প্রোডাক্ট। বা এই প্রোডাক্ট গুলাও কিন্তু অনেকে, বিশেষ করে প্রবাসী ভাইয়ারা, রেমিটেন্স যোদ্ধা, যাদের কষ্টার্জিত টাকায় বাংলাদেশের অর্থনীতির চাকা সচল থাকে, তারা কিন্তু খোঁজেন এই প্রোডাক্টগুলা।
ওকে ওকে ওকে,
তো এইগুলা নিতে পারেন যদি আপনার মনে হয় যে না অরিজিনাল প্রোডাক্ট বা ট্রাস্টেড একটা শপ বা আমাকে যারা বিলিভ করেন, নিতে পারেন ইনশাল্লাহ।
হ্যাঁ
আপনাদের বিশ্বাসের শতভাগ মূল্যায়ন আমরা করব।
রাইট, পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটার দাম রাখবো পঁয়তাল্লিশ হাজার টাকা। হুম, আর এটার বড় সাইজটা হচ্ছে এটা, এই যে এটা, এটার পাওনা এটার বড় সাইজটা, হ্যাঁ এটার বড় সাইজটার মডেল নাম্বারটা একটু দেখাই দিই, M S C V seventy three D.
আচ্ছা, ও এটা হচ্ছে বড় সাইজটা। আচ্ছা, V seventy three D, okay, একদম বিগ সাইজ।
হ্যাঁ এটা সবচেয়ে বড় সাইজটা, পঁচাত্তর হাজার টাকা একদম, পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, আর ভাই ওই যে ছোট যে হোম থিয়েটার গুলা
আর ছোট হোম থিয়েটার গুলা এটা এটা রাখবো হচ্ছে ষোলো হাজার টাকা মাত্র, ষোলো হাজার টাকা।
প্রাইস পড়বে হচ্ছে ষোলো হাজার টাকা।
হ্যাঁ নতুন স্টক চলে আসছে, আগে আঠারো হাজার ছিল আগের ভিডিওতে, তো আমরা এখন বর্তমানে ষোলো হাজার টাকা।
ভাই এটা কি কি থাকতেছে সাথে? আচ্ছা,
আপনার ভিডিওর রেফারেন্স যদি দেয় আরো এক হাজার কম, পনেরো হাজার, পনেরো হাজার টাকা।
মানে মাত্র পনেরো হাজার টাকা।
হ্যাঁ পনেরো হাজার টাকা।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
তবে অবশ্যই মেনশন করতে হবে যে আপনার চ্যানেল থেকে ফোন দিছি। হ্যাঁ মাত্র পনেরো হাজার টাকা, মডেল নাম্বারটা টিজেড একশো চল্লিশ।
আসাদ ব্লগস দেখে ফোন দিছে। ওকে,
হ্যাঁ হ্যাঁ তবে এটাতে ব্লুটুথ কিন্তু নাই, একটু বলে দেই, হ্যাঁ বলে দেওয়া ভালো, হ্যাঁ ব্লুটুথ নাই।
আর তিনশো ওয়াটের কিন্তু এটা, এটা তো ব্লুটুথ না, যারা কেবল, হ্যাঁ জি,
আর এটাতে হচ্ছে ডিভিডি প্লেয়ার সহ।
ডিভিডি প্লেয়ার সহকারে।
হ্যাঁ তো এরপরে আমরা শেখ সিরিজে চলে যাব।
ওকে আচ্ছা,
Wait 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 wait, Sheikh সিরিজটা সবার শেষে দেখাবো ভাই।
Sheikh সিরিজের, আচ্ছা যেহেতু হচ্ছে, আচ্ছা
এই যে এইখানে এইগুলা হচ্ছে মোস্ট ডিমান্ডিং। অনেকে আছে ভাই, এক্স্যাক্টলি, কারণ কি আমি একটু বলে দিই আসাদ ভাই, অনেকে আছে যে ভাই আমি তো শেখ সিরিজের গুলাই ফার্স্ট চয়েসে ছিল, বাট বাজেটটা একটু টানাটানি, তখন এটার বিকল্প কি করতে পারি ভাই?
এবং আপনার রেকমেন্ডেড থাকে। বাজেট নাই,
এটার বিকল্প কিন্তু আমার কাছে আছে। এই যে দেখেন দুইটা মডেল, যারা একটু কিউট একটু ছোট সাইজের পছন্দ করেন, এই যে একটা এমপ্লিফায়ার আছে, তারপরে এই যে একটা স্পিকার, দুইটা স্পিকার।
রাইট, ওকে, দুইটা মডেল কিন্তু এখানে, তারা কিন্তু এটা দেখবেন। হ্যাঁ, ওকে,
এগুলা হচ্ছে কি ভাই ঘরের শোভা বর্ধন করে। মানে আপনি ঘরের ড্রয়িং রুমটায় যদি বা লিভিং রুমটায় যদি এগুলো একটা ট্রলিতে সেট করেন, আপনার ঘরের লুকসটাই চেঞ্জ হয়ে যাবে।
শোভাবর্ধন করে, রাইট, লুকসটাই চেঞ্জ হয়ে যাবে, রাইট, ওকে,
আর যখন একটু বৃষ্টি বাদলের দিন আসবে বা একটু যখন মনটা খারাপ হবে, আপনারা একটু মিষ্টি গান যদি শোনেন, অটোমেটিকলি মনটা প্রফুল্ল হয়ে যাবে।
বাট সাউন্ড শুনলেই কিন্তু হচ্ছে মন প্রফুল্ল হবে, রাইট।
এক্স্যাক্টলি। এবং বিয়ে শাদীর প্রোগ্রামে যারা আউটডোরে নিতে চান, ছাদে বা বিভিন্ন বাইরে, বা এটা আপনারা আউটডোর ইনডোর যেখানেই বলেন, দুর্দান্ত একটা product.
হ্যাঁ, প্রোগ্রাম করতে চায় সেক্ষেত্রে ওকে, এটা হচ্ছে forty D.
M S C M forty D, forty D forty ডির প্যাকেটটা হচ্ছে এই যে ভাই, এই যে এটা, এই যে মডেলটা দেখায় দেন, হ্যাঁ ফর্টি ডি লুকসটা হবে এরকম, চৌত্রিশ হাজার টাকা ফিক্স প্রাইস, চৌত্রিশ হাজার টাকা।
আচ্ছা, ফোরটি ডি প্যাকেট হবে হচ্ছে এটা, এই যে রাইট, হ্যাঁ, ওকে, প্রাইস পড়বে হচ্ছে চৌত্রিশ হাজার টাকা এবং সম্পূর্ণ ফিক্সড
প্রাইজের বিষয়ে কিন্তু ভাই কোনো আর্গুমেন্ট কারোর সাথে হবে না, কারণ আমি যে প্রাইস গুলা বলি এটাই ফাইনাল প্রাইস। যদি কারো ভালো লাগে নক দিতে পারেন, আমি ছাড়াও অনেকে বিক্রি করতে পারে, আপনারা যাচাই বাছাই করে নেবেন, সমস্যা নাই।
ফাইনাল প্রাইস। ওকে, আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে M S C M sixty D, এটার থেকে বড়, এটার প্যাকেটটা হচ্ছে এই যে ভাই, এই যে, এই যে, হ্যাঁ চমৎকার একটা প্রোডাক্ট।
sixty D, ওইটা থেকে একটু বড় যেটা আর কি। আচ্ছা, ওটার প্যাকেটটা হচ্ছে এই যে এখানে।
এই প্রোডাক্টগুলো হচ্ছে কি, আমি তো বলি আসলে মানুষ টাকা হইলেই সব সময় যে সব পাওয়া যায় এরকমটা না, কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু আমার অনেক চড়াই উতরাই করে কালেকশন করতে হয়েছে আমাদের, কারণ ইন্টারন্যাশনাল Market থেকে প্রোডাক্টগুলো আসে তো আসলে এইগুলা কালেকশন করা যাতে কত ডিফিকাল্ট।
আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা,
আমরা তো হয়তো একটা ভিডিও দেই, আপনারাও ভিডিও দেখেন, অর্ডার দেন, নিয়ে নেন, একদম সিম্পল একটা।
হ্যাঁ, বাট কালেক্ট করার ওই জায়গাটায় যে কি পরিমাণ আপনাদের এফোর্ট দিতে হয়।
বাট বিহাইন্ড the scene যে কত ধরনের হিস্ট্রি থাকে, এগুলা কালেক্ট করার পিছনে কত চড়াই উতরাই, টাকা তো ডেফিনেটলি ডলারে তো আমরা নেই, তারপরও কালেকশন করাটা যে ভাই কত কষ্টের, তো বিহাইন্ড the সিনটা আসলে অনেক কষ্টের হয়।
হ্যাঁ, রাইট রাইট,
আসলে যেই সিনটা আমরা মানুষকে
এটা শুধুমাত্র কিন্তু আপনি করতেছেন কাস্টমারদের জন্য, রাইট
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি কাস্টমারদের জন্য, কাস্টমারদের চাহিদার কথা চিন্তা, কারণ সবাই তো সব বাজেটের হয় না।
রাইট,
যারা সনি লাভার, সনির সাউন্ড লাভার, তারা কিন্তু সনির বাইরে কোনো প্রোডাক্ট নিবে না, তো তাদের জন্যই কিন্তু আমাদের এই, এবং অনেকের অনেক ভালো ভালো কমেন্টস পাই যে ভাই আপনারা এই এই মডেলগুলো আনেন, এগুলো বাংলাদেশে অনেক চাহিদা।
নিবে না, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ওই কথা চিন্তা করেই কিন্তু আমরা আসলে মডেলগুলা কালেকশন করি।
এই মডেলগুলো নিয়ে আসেন।
এই যে দেখেন M S C M sixty D, sixty ডিটা হচ্ছে আপনার এই যে ওয়েটটা কিন্তু দেওয়া আছে একুশ কেজি, এই যে একটু দেখায় দেন ভাইয়া, একুশ কেজি, হ্যাঁ।
M sixty D, okay, এই যে উপরে লেখা আছে একুশ কেজি, ওকে, হ্যাঁ,
যেটার লুকসটা হবে এই যে এরকম, এই যে এখানে ডিসপ্লে করে রাখছি, এই যে পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
ওকে, প্রাইস দিবেন কত আছে? প্রাইস পড়তেছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
তারপরে আসেন ভাইয়া এই যে শেখ সিরিজের, শেখ সিরিজের মধ্যে একদম ছোট যেই সাইজটা, শেখ টেন ডি, হ্যাঁ শেখ টেন ডির প্যাকেটটা এই যে, এই যে পিছনে এই যে আমি দেখায় দিচ্ছি, এই যে এই যে প্যাকেটটা, হ্যাঁ এই যে এটা শেখ টেন ডিটা হচ্ছে কি বর্তমানে কিন্তু মোটামুটি বেশ ভালো একটা ডিসকাউন্টে পেয়ে যাবেন ভিউয়ার্স, ভালো ডিসকাউন্ট।
শেখ সিরিজের ছোটটা যেটা আর কি, টেন ডি আর কি। আচ্ছা, শেখ টেন ডি, ওকে, এই যে মানে বর্তমানে ভালো ডিসকাউন্টে পাওয়া যাবে, ওকে, উনসত্তর হাজার নয়শো,
কত রাখবো জানেন? মাত্র পঞ্চাশ হাজার টাকা ভাইয়া।
মানে ওইখানে যে দিয়ে ডিসকাউন্ট দিয়ে রাখছেন উনসত্তর হাজার নয়শো,
ভাইয়া এইখানে এটার আগের ডিসকাউন্ট প্রাইসটা ছিল, যেহেতু বর্তমানে বিশাল একটা কালেকশন চলে আসছে আমাদের, নতুন একটা স্লট চলে আসছে, এগুলা তো সেল করতে হবে।
রাইট, রাইট,
তো এই সেল করার জন্য কোম্পানি আমাদেরকে এটাতে এত সর্বোচ্চ ডিসকাউন্টটা দিছে, মাত্র ফিফটি থাউজেন্ড টাকা, পঞ্চাশ হাজার টাকা।
তার মানে বর্তমান প্রাইস পড়তেছে পঞ্চাশ হাজার টাকা মাত্র, রাইট,
এই দুইটা স্পিকারের ওয়েট হচ্ছে আপনার তেরো কেজি প্লাস তেরো কেজি, ছাব্বিশ কেজি, আর এমপ্লিফায়ারটা হচ্ছে আট কেজি, তাইলে ছাব্বিশ আর আট হচ্ছে চৌত্রিশ কেজি সেট আপটা।
ছাব্বিশ কেজি আর চৌত্রিশ কেজি টোটাল।
হ্যাঁ, আর made in hundred percent Malaysia.
হ্যাঁ right,
Copy দুই নম্বর যদি কারো হিম্মত থাকে জেনারেল ইলেকট্রনিক্সে আইসা ভিজিট করে প্রুফ করে দিয়ে যাবেন, দশ লক্ষ টাকা নিয়ে যাবেন, এবং দেশের আইনে যে শাস্তি হয় এটাও কিন্তু আমি মাথা পেতে নিব ইনশাল্লাহ।
hundred percent Malaysia নিয়ে যাবেন, রাইট রাইট।
এতটুকু কলিজা বা এতটুকু কনফিডেন্টলি আপনাদেরকে বলে দিলাম ভিউয়ার্স।
তার মানে টেন ডি প্রাইস পড়তেছে পঞ্চাশ হাজার টাকা মাত্র।
পঞ্চাশ হাজার টাকা আপনারা আসবেন, রিমোটটা হাতে নিবেন, রিমোটটা হাতে নিয়ে এই তিনটা আপনারা বাজাবেন, যেটা ভালো লাগে।
ওকে, সেটা নিতে পারবে
যদি মনে হয় যে না এগুলার আমার বাজেট একটু বেশি, তাইলে এই যে কম বাজেটে তো দেখাইলাম ভাই।
কম সিক্সটি ডি, তারপর হচ্ছে ফোরটি ডি।
এই জিনিসগুলো হচ্ছে কি ছোট মরিচের নাকি ঝাল বেশি হয়, ওই টাইপের জিনিস।
হ্যাঁ হ্যাঁ রাইট, ওকে,
তো শেখ টেন্ডিরা বললাম হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, আর শেখ থার্টি ভাই কত চমৎকার সেট আপ, এগুলা দেখলেও কিন্তু ভাই একটা চোখের শান্তি।
পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা হ্যাঁ, এবং আর জিবি লাইটিং এ আছে, আর যারা এইগুলা নিবেন তারা কিন্তু অনেক অ্যানালাইসিস করে,
আসলে আসাদ ভাই এইগুলাতে কি আছে এই কোশ্চেনটা আমাকে না করে যদি বলতেন কি নেই, তাইলে আমার জন্য ইজি হইতো ভাইয়া।
রাইট, যা যা দরকার।
এগুলো মাল্টি ফাংশনাল, মোবাইলটা যা এই যে দেখেন আপনি, এই যে এখানে একটা এনএফসি সিস্টেম আছে, মোবাইলটা জাস্ট ধরবেন অটোমেটিকলি মোবাইলটা কানেক্ট হয়ে যাবে, এবং মোবাইল থেকে যা চালাবেন আপনার স্পিকারে সেগুলাই থ্রো করবে।
হ্যাঁ, ও মাই গড, সেটাই বাজবে, রাইট।
হ্যাঁ, দুইটা স্পিকারের ওজন হচ্ছে আপনার আঠারো প্লাস আঠারো ছত্রিশ কেজি, আর এমপ্লিফায়ারটা হচ্ছে আট কেজি, এ টোটাল হচ্ছে চুয়াল্লিশ কেজি।
ছত্রিশ কেজি, চুয়াল্লিশ কেজি, ওকে,
মডেল নাম্বার হচ্ছে Sheikh thirty D. Sheikh thirty ডিটা হচ্ছে একদম ফাইনাল প্রাইস নিরানব্বই হাজার টাকা, নিরানব্বই হাজার।
Sheikh thirty D ফাইনাল প্রাইস হচ্ছে নিরানব্বই হাজার টাকা।
এখন এখন হয়তো কেউ হয়তো দুই এক হাজার টাকা কোথাও কমে পাইতে পারেন বা আবার বেশিও পাইতে পারেন, এটাও সত্যি।
আচ্ছা,
আপনার ভাই জান থেকে ভালো লাগেনি ডলার রেটের উপর, সবার তো আর সবসময় একযুগে প্রোডাক্ট গুলো আসে না।
ডিপেন্ড করে হচ্ছে ডলার রেটের উপরে।
প্রোডাক্ট গুলা আমারটা হয়তো এক মাস আগে আসছে, কেউ হয়তো পনেরো দিন পরে নিছে, হয়তো একটু কমে নিতে পারছে।
হ্যাঁ রাইট,
আবার আমার দুই মাস আগে কেউ নিছে, সে আমার চাইতে বেশি রেটে নিছে।
ওকে,
প্রাইস ইন্টারন্যাশনাল মার্কেট থেকে আনলে দুই এক হাজার টাকা এদিক সেদিক হইতে পারে ভাই।
রাইট,
যদি আপনারা প্রাইজের বিষয়টা কম্প্রোমাইজ করতে পারেন বা প্রোডাক্টের দিকে যদি তাকান যে না জেনারেল ইলেকট্রনিক্স এর প্রোডাক্ট অথেন্টিক, তাইলে চোখ বুজে নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নাই গা।
নিয়ে নিতে পারবে, রাইট। আচ্ছা, নিরানব্বই হাজার টাকা।
নিরানব্বই হাজার টাকা শেখ থার্টি ডিটা। আর শেখ সেভেন্টি ডিটা মূল আকর্ষণ, শেখ সেভেন্টি ডি ভাই এমন একটা সময় আসবে এটার দাম হবে দেড় লাখ টাকা।
ভাইয়া এটা তো হচ্ছে দিয়ে পুরো এলাকা কাঁপবে
এই কথাটা আমি আজকে বলে দিলাম আপনার চ্যানেলে, আপনার এটা কিন্তু রেকর্ড হয়ে যাচ্ছে ক্যামেরায়।
অডিয়েন্সদের জন্য। আচ্ছা
হ্যাঁ, এমন একটা সময় আসবে এবং এটা বেশি দিন বাকি নাই। অলরেডি আমরা কিন্তু মানে এস এম এস বা আমাদের কিন্তু জানানো হয় মেইলের মাধ্যমে, যেহেতু প্রোডাক্ট গুলা আমার হিউজ পরিমাণ কালেকশনে এখনো রয়ে গেছে, আমি কিন্তু ওই সামনে দাম বাড়বো সে আশা আশায় রেখে দিব ওইরকমটা না।
হ্যাঁ, ইনফরমেশন অলরেডি পেয়ে গেছেন আপনারা। আচ্ছা,
আমি চেষ্টা করি প্রতিনিয়ত ট্রানজেকশন করার জন্য, যে না মানুষ নেক, মানুষ নেক, মানুষ নিয়ে শান্তি পাক।
ওকে
বা এইগুলা কিন্তু না বাজাইলেও ঘরে যদি নিয়ে রাইখা দেয় তাও কিন্তু চোখের একটা শান্তি।
ওকে তারপর কিন্তু চোখের একটা শান্তি, রাইট।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা শেখ সেভেন্টি ডি, বর্তমানে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, নো বার্গেইন, নো দামাদামি, নো কমেন্টস।
বর্তমানে লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, কিছু চলবে না, জাস্ট হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা Sheikh seventy D,
প্রাইজের বিষয়ে কোনো কমেন্টস হবে না। কেউ যদি মনে করেন যে ভাই টাকা তো আছে, জীবনের স্বপ্ন শখ আহ্লাদ পূরণ করতে চাই, তাইলে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা একটা তুরি কিছুই না। এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই পুরুষ মানুষই কিন্তু টাকা কামায়।
Sheikh seventy D, রাইট
আপনি নিয়ে এটা বাসায় রাখবেন, আপনি একটু মিউজিক শুনবেন, আপনার টাকা উঠিত। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মেড ইন মালয়েশিয়া।
right, পঁয়ত্রিশ হাজার টাকা। ওকে,
প্যাকেট গুলা দেখেন কি দানব সাইজের প্যাকেট। এই প্যাকেটটা উঠাইতেও ভাই দুই একজন মানুষ লাগে, একার পক্ষে সম্ভব হয় না।
আমি একটু আগে প্যাকেটটা ফলো করতেছিলাম, এই যে বিগ সাইজের প্যাকেট, হ্যাঁ, ও ওইটা হচ্ছে আলাদা প্যাকেটে, তাই তো?
এটা হচ্ছে স্পিকারের মডেল, আর এই যে এমবি ফায়ারটা, এই যে এমবি ফায়ারটা, এই আট কেজি, এই যে লেখা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
এবং এই যে দেখেন স্পিকারের ওয়েটটা এখানে দেওয়া আছে, ক্যামেরাটা কি দেখা যাচ্ছে? ওই আটষট্টি কেজি।
এই যে আটষট্টি কেজি, রাইট।
দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে, কালেকশনের কিন্তু কোনো কমতি ঘাটতি নাই আল্লাহর রহমতে।
হ্যাঁ, মানে কোনো মডেল নাই যে নাই সব,
আপনি যেটাই নেন, General Electronics মানি ফিদা। এখানে আসবেন, আপনার প্রত্যেকটা মডেলের প্রচুর পরিমাণে কালেকশন আছে আলহামদুলিল্লাহ।
মানে কোনো বিষয়ে যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্টাক্ট করবেন,
হ্যাঁ, ফোন দিবেন, ফোন ফোন তবে ফোনটা দিবেন আপনারা নামাজের সময়টা একটু খেয়াল রাখবেন।
খেয়াল রেখে অবশ্যই ফোন দিবেন,
যারা রেমিটেন্স যোদ্ধা, যাদের কষ্টার্জিত টাকায় অথেন্টিক অরিজিনাল একটা প্রোডাক্ট নিতে চান, ফোন দিতে পারেন পৃথিবীর যে কোনো দেশ থেকে, নো প্রবলেম। আমি তো প্রবাসীদের পক্ষেই, যেহেতু উনিশটা বছর প্রবাসে কাটায় আসছি, প্রবাসীদের কষ্টটা কিন্তু বুঝি, আর তাদের প্রতি আমার একটা সফট কর্নারও আছে।
রাইট। ওকে,
যে যেখানেই নিবেন প্রোডাক্টটা জাস্ট ফোন দিবেন, আপনার বাড়িতে প্রোডাক্ট চলে যাবে, একটা টাকাও কিন্তু অ্যাডভান্স নিচ্ছি না।
অগ্রিম দেওয়া লাগবে না,
কথা এবং কাজে মিল থাকবে, প্রোডাক্ট রিসিভ করবেন।
সারা বাংলাদেশে ডেলিভারি হবে।
পাঁচ বছর পরে ছুটিতে দেশে এসে দেখবেন প্রোডাক্ট দুই নম্বর ডুপ্লিকেট, দশ লক্ষ টাকা কিন্তু দিয়ে দিব, প্রোডাক্টও ফ্রি, এবং দেশের প্রচলিত আইনে যে শাস্তি ওইটাও কিন্তু আমি মাথা পেতে নিব ইনশাআল্লাহ।
ওকে, সো ভিউয়ার্স, আপনারা তো দেখলেন প্রত্যেকটা মডেলের স্পিকার। ভাইয়া ভিডিওটা আজকে শেষ করবো, শেষ করার আগে আপনার শপে আসার অ্যাড্রেসটা আরেকবার একটু বলে দিবেন।
আচ্ছা, আমাদের লোকেশনটা হচ্ছে একেবারে বাংলাদেশের প্রাণকেন্দ্র, এটা হচ্ছে Dhaka গুলিস্তান আর মতিঝিলের একটা মিডল পয়েন্টে।
ওকে,
মিডল পয়েন্টে এটা বাইতুল মোকাররম জাতীয় মসজিদের দক্ষিণ গেটে যদি আপনারা আসেন, অর্থাৎ সচিবালয় বরাবর, তাইলে কিন্তু একেবারে একদম সোজা এক নাম্বার গেট দিয়া ঢুইকেই চার পাঁচটা দোকান পরেই General Electronics Sony Bravia একটা শোরুম।
হুম হুম হ্যাঁ।
এইখানে আসলে একই ছাদের নিচে সনির হীরা থেকে জিরা প্রতিটা প্রোডাক্ট ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর ফোন দিবেন যে কোনো ইনফরমেশনের জন্য, নো প্রবলেম।
সো আজকের সো আজকের ভিডিওটা আমরা এখান থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।